আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পর আবারও একটা নতুন বই পড়ে সেই বইটি আসলে কি বুঝলাম সেই বইটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকের খুব বিখ্যাত মানুষের আলাপচারিতায় রচিত একটা বই the art of happiness. আমরা জানি 14তম দালাই লামা, তিব্বতীয় ধর্মগুরু, যিনি এখন ভারতে নির্বাসিত সরকারের প্রধান হিসেবে আছেন এবং তার সঙ্গে হালামলের একজন সাইকিয়াট্রিস্ট হাওয়ার্ড জি কাটলার যে কথোপকথন করেছেন, সেই কথোপকথনের উপর ভিত্তি করে এই যে বইটি লেখা the art of happiness. তো এই আর্ট অফ হ্যাপিনেস যার মোদ্দা কথা হচ্ছে সুখের কৌশল। তো এই সুখের কৌশলগুলো আসলে কি? আমি যখন এই বইটি পড়া শুরু করলাম আমার খুব আগ্রহ হলো কোন কোন বিষয়গুলোতে। যে বিষয়গুলো হচ্ছে যে আমরা সুখী সুখী কিভাবে হই। তো এই বইটির প্রথম চ্যাপ্টারের মধ্যে যে প্রশ্নটি হয়েছে যে আসলে মানুষের উদ্দেশ্য কি, what is the purpose of a human being. আপনি আস্তিক হন অথবা নাস্তিক হন, এতে কোনো যায় আসে না। আপনি যাই করেন, যাই পড়েন, যা অর্জন করতে চান, বিশ্ববিদ্যালয়ে যান কিংবা মেডিকেল কলেজে যান, যেখানেই যান বা লয়ার হন, আসলে আপনার উদ্দেশ্যটি হচ্ছে সুখী হওয়া। তো এই সুখী হতে গেলে আমাদের কি করতে হবে? তো প্রথমেই হচ্ছেন যে আমাদের যে সাইকিয়াট্রিস্ট রয়েছেন তিনি বললেন যে আসলে মানুষ সুখী হতে পারে না। তিনি তার অনেক রোগীর ট্রিটমেন্ট এবং তার অভিজ্ঞতা নিয়ে তিনি বললেন যে আসলে মানুষের যে ধাত, সেই ধাতের অনুযায়ী মানুষ কিন্তু সুখী হতে পারে না। কিন্তু দালাই লামা তিনি বললেন যে না, মানুষ আসলে সুখী হতে পারে তার ইনার ডিসিপ্লিনকে চেঞ্জ করে, তার দৃষ্টিভঙ্গিকে একটু পরিবর্তন করে। আমরা যদি একটু দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে পারি তাহলে আসলে চেঞ্জ হতে পারে। পরবর্তীতে আমাদের সাইকিয়াট্রিস্ট যিনি গবেষণার মাধ্যমে তার তথ্যকে সাপোর্ট করেছেন যে আসলে তাই, মানুষ যদি তার ইনার ডিসিপ্লিনকে একটু চেঞ্জ করে তাহলে সে আসলে সুখী হতে পারে। তো এখন কথা হচ্ছে আমাদের এই পৃথিবীতে আমরা বাস করছি, তো আমরা আসলে কেউই 100% সুখী না, আবার কেউ 100% দুঃখীও না। তো একটা ব্যাপার হচ্ছে যে আমরা যখন কোনো চরম আনন্দ পাই কিংবা কোনো অর্জন কিংবা এমন একটা কিছু হয়ে যায়, তখন কিন্তু আমরা আসলে কোথায় পৌঁছে যাই, একটা বেস লাইন লেভেলে পৌঁছে যাই, যেটি একটা তাত্ত্বিক হিসেবে দালাই লামা দাঁড় করিয়েছেন যে আমাদের আনন্দ কিংবা বেদনার সময় একটা বেস লাইন লেভেলে আসি, কিছুদিন পর আবার এটাকে নর্মাল লেভেলে চলে আসে। তো এটি মানুষের স্বভাবজাত এবং মানুষ কিন্তু আসলে সুখী হওয়ার জন্য কিন্তু জন্মগ্রহণ করে, কিন্তু তার কাজকর্ম আচরণ তাকে কি করে অবিদ্যার দেহে তাড়িত করে। তো আমরা এখানে একটা বিষয় দেখব যে বিখ্যাত ব্যক্তিগুলো, অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, যেমন সুপারম্যান খ্যাত অভিনেতা ক্রিস্টোফার রিভ। তো ক্রিস্টোফার রিভ 1994 সালে ঘোড়ায় থেকে পড়ে যখন তিনি তার স্পাইনাল কর্ড ইনজুরিতে ভুগলেন এবং বাকি জীবন তিনি হুইল চেয়ারে কাটিয়েছিলেন, তিনি বললেন যে আমি যখন অসুস্থ হলাম এবং আইসিইউতে কাটালাম তখন আমার কাছে খুব নিরানন্দ এবং খুব বিরক্তিকর জীবন মনে হয়েছিল। পরবর্তীতে যখন আমি আলোকপাত করলাম যে এই দুর্ঘটনাটি যদি আমরা আরো 10 বছর আগে ঘটতো তাহলে তো আমি আসলে বাঁচতাম না, এই ট্রিটমেন্টটা পেতাম না। তাহলে আমি এক অর্থে আনন্দিত যে আমি এই অবস্থার মধ্যে এসে এখানে যে সেবা পাচ্ছি, এবং তিনি তার ডিসকভার করলেন যে আমার ওয়াইফ এবং মানুষ আমাকে ভালোবাসেন, এবং তিনি শুকরিয়া জানেন এবং নিজেকে লাকি গাই বললেন এই কারণে যে তার ব্রেইন তো ইনজুরি হয়নি, তিনি এখনো চিন্তা করতে পারছেন, তার আশেপাশে অনেক মানুষের ব্রেন ইনজুরি। সুতরাং তিনি কি করলেন, সেই বেসলাইন লেভেল থেকে নর্মাল লেভেলে আসেন এবং তিনি নিজকে আসলে লাকি গাই বলেছেন। তো আসলে আমরা সুখী যখন হতে যাই তখন আমরা যদি আমাদের ইনকাম এবং সফলতাকে আমরা কি তুলনা করতে যাই তখনই কিন্তু আমরা আসলে অসুখী হয়ে যাই। আসলে এই দুটো কিন্তু সুখের মানদণ্ড না। তাহলে আমাদের কি করতে হবে, তুলনা করা যাবে না। এবং দালাই লামা এই বইয়ের মধ্যে বলছে যে আমাদের সেলফ ওয়ার্থ, অর্থাৎ সেলফ ওয়ার্থকে আমাদের তুলতে হবে, মানে আমার মূল্য আমাকে বুঝতে হবে। এই মূল্যগুলো করার জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমি আসলে happiness চাই না প্লিজার চাই। তো প্লিজারটা হচ্ছে ক্ষণস্থায়ী, happiness চিরস্থায়ী। এবং happiness হওয়ার জন্য আসলে টাকা, অনেক বেশি টাকার দরকার, অনেক বেশি গাড়ির দরকার, এইগুলো না, আসলে একটা মনের মাইন্ডসেট। তো এখানে তিনি উদাহরণ দেখিয়েছেন যে জোসেফ নামে এক ভদ্রলোক, যে তার জীবনের প্রথম অংশের মধ্যে তিনি আসলে রিয়ালিটি বিজনেস করে আমেরিকার এরিজোনাতে তিনি অনেক বেশি ধনী হয়েছিলেন এবং তার পরিবার সন্তান নিয়ে বাস করছেন। কিন্তু হঠাৎ করে একদম সেই বিজনেসটা কি ক্রাশ হয়ে গেল এবং তিনি অনেকটা রাস্তায় নামলেন, তার সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, তার ওয়াইফ সন্তান তাকে অনেকটাই ত্যাগ করে চলে গেলেন এবং সেই অবস্থার মধ্যে তিনি কি ড্রাগ এডিক্ট হয়ে গেলেন। হ্যাঁ, তো এরপরে যেটি একটা ব্যাপার হল, তিনি একটা গ্রুপের ভলান্টিয়ার একটা গ্রুপের সঙ্গে তিনি যুক্ত হলেন। এই যুক্ত হওয়ার ফলে তিনি তার মধ্যে আস্তে আস্তে তিনি চেঞ্জ হলেন এবং চেঞ্জ হওয়ার পর পরবর্তীতে স্বাভাবিক জীবনে এসে তিনি কমিউনিটি সার্ভিস দেওয়া শুরু করলেন এবং তিনি আনন্দিত হলেন এবং আস্তে আস্তে তার নেশা ছাড়লেন। তখন তাকে সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, তার আশেপাশের মানুষ জিজ্ঞেস করেছেন যে আপনি যদি আপনাকে আগের অবস্থায় দেয়া হয় তাহলে কি আপনি ফিরে যাবেন? তিনি বললেন যে না, আমি আর এত টাকা পয়সা নিয়ে আগের অবস্থায় ফিরে যেতে চাই না, আমি বর্তমানে খুব ভালো আছি। তো বর্তমানে সে খুব বেশি টাকা পয়সা না, মোটামুটি চলে, কিন্তু মানুষকে তিনি কমিউনিটি সার্ভিস দিয়েছেন। তাহলে জোসেফ যেটি বললেন এবং দালাই লামা যেটি বললেন, সাফার করলে যে মেডিটেশন, এক্ষেত্রে দুঃখের সঙ্গে ফাইট করতে গেলে আমাদের কি করতে হবে, মেডিটেশন করতে হচ্ছে। এবং আমরা যদি একটু কমিউনিটি সার্ভিস করি, কমিউনিটি সার্ভিসটা কীরকম, আমি একটু পার্ক পরিষ্কার করি, মানুষের সেবামূলক কাজ করি, তাহলে কি হবে, আমার মধ্যে একটা সুখের যে মানে ছন্দ সেটি আসলে ফিরে আসবে। এবং আমি এর সঙ্গে আমার কি করতে হবে, কম্প্যাশন অ্যান্ড ইন্টিমেসি করতে হবে, যেটি খুবই দরকার। কম্প্যাশনটা আসলে কি? কম্প্যাশন হচ্ছে একটা নন ভায়োলেন্স, অর্থাৎ আপনি কারো সম্পর্কে যখন চিন্তা করতে যাবেন তখন আপনার মধ্যে আসলে তার সম্পর্কে হিংসা, শত্রুতামি এইগুলো মুক্ত থাকা অবস্থা বোঝায়। এবং ইন্টিমেসি মানে কি, আপনি আন্তরিকতা, মানুষের কতটা আন্তরিকতা রয়েছে সেই আন্তরিকতাগুলোকে আপনাকে বিবেচনা করতে হবে। তো সেই আন্তরিকতা আমাদের খুবই দরকার। আর আন্তরিকতা যদি আমাদের মধ্যে থাকে, যে সাইকিয়াট্রিস্ট এখানে গবেষণা উদ্ধৃতি দিলেন যে আন্তরিকতা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি, দীর্ঘ জীবনের আশা আমাদের মধ্যে বাড়ে। এবং সেক্ষেত্রে আরেকটা ব্যাপার ঘটে যে আমাদের ক্যান্সারের মতো রোগ এবং আরো আমাদের খুব মেজর সার্জারি, এগুলো থেকে আমরা আসলে বাঁচতে পারি। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের আসলে মানুষের ইন্টিমেসি বাড়াতে হবে, আমাদের কম্প্যাশন তৈরি করতে হবে, সহানুভূতি দেখাতে হবে। এবং আমাদের জীবন আসলে সাফারিং তো থাকবেই, এই সাফারিংটাকে কিন্তু আমরা সম্পূর্ণরূপে কি মুক্ত হতে পারবো না, যে সাফারিংটাকে সহায়ের মধ্যেও নিতে হবে। এবং আমাদের যে আরেকটি কাজ করতে হবে সেটি আমাদের দরকার, যে সাফারিংকে গ্রহণ করা এবং তাকে মোকাবিলা করে। কারণ একদম সাফারিং মনেহীন একদম সুখ কিন্তু আমরা কখনই পারবো না। তাহলে কি হচ্ছে, বৌদ্ধ এখানে যে কথাটি বললেন যে বৌদ্ধের কাছে কিসোগামী নামে একজন মহিলা আসলেন, তার সন্তান মারা যাওয়ার কারণে তিনি বৌদ্ধের কাছে আসলে জীবিত হওয়ার প্রত্যাশা নিয়ে আসলেন। বৌদ্ধ তাকে বললেন যে দেখো, তুমি প্রত্যেকটা বাসায় যাও, আর তুমি এমন কোনো বাসায় পাবে কিনা যেখানে যে কেউ মারা যায়। তিনি দেখলেন যে আসলে প্রত্যেকটা বাসায় কেউ না কেউ মারা গিয়েছেন। তিনি তখন তার সেই সাফারিংটা আসলে বুঝতে পারলেন এবং যে ভাগ করে নিলেন। এই যে ভাগ করে নেওয়ার ফলে মানুষের মধ্যে যে গ্রহণ করার যে ক্ষমতা, এই গ্রহণ করার ক্ষমতা মানুষের সুখী তৈরি করে। এবং এই বইয়ের মধ্যে আমরা একটু চমৎকার একটা উদাহরণ দিয়েছেন ভিক্টর ফ্রাঙ্কেল। তো ভিক্টর ফ্রাঙ্কেল সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি ক্যাম্পে বন্দী ছিলেন এবং তিনি একজনও সাইকিয়াট্রিস্ট বটে। তো তিনি দেখলেন যে মানুষ তার দৈহিক শক্তি বলে আসলে সাফারিংকে মোকাবিলা করতে পারে তা কিন্তু নয়, মানুষ আসলে তার মানসিক শক্তি এবং বিশ্বাস এবং তার জীবনে যদি একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে সে কিন্তু অনেক কিছু সইতে পারে। এবং সেই মানুষের যে বিশ্বাসটা তাকে এই সাফারিংটা মোকাবিলা করার আর কি চেষ্টা করে। তিনি দেখলেন যে সেই ক্যাম্পের মধ্যে যার উদ্দেশ্য নাই, সে কিন্তু মারা যেতে চাচ্ছে, সে কিন্তু তার খাবারটা না খেয়ে আসলে সে চাচ্ছে তার সিগারেট খেতে চাচ্ছে, তার মানে সে আসলে তার মনে উদ্দেশ্য নেই, সে মারা যেতে চায়। তো আসলে এই যে ব্যথা এবং বেদনা নিয়ে একজন গবেষণা করেছেন একজন ডাক্তার, যে কুষ্ঠ ব্যাধির উপর গবেষণা করতে ভারতে এসেছেন ডাক্তার পল ব্রান, তিনি দেখলেন যে আসলে কুষ্ঠব্যাধিরা যখন তাদের আবিষ্কার করেন যে তার অঙ্গ অলরেডি নষ্ট হয়ে গেছে, কিন্তু তার অনেক পরে তিনি বুঝতে পারেন, তো তখন কেটে ফেলা ছাড়া কোনো উপায় নেই। তিনি বললেন যে তাদের আসলে কি সমস্যাটা হয় যে ব্যথা অনুভূতিটা নষ্ট হয়ে যায়। তো তিনি এরকম একটা গবেষণা বই লেখলেন যে pain the gift nobody wants, অর্থাৎ পেইন আছে তার মানে আমি অনুভব করতে পারছি। তো এই পেইন অনুভব করার কারণে আমি বুঝতে পারছি আমার দেহটা আমাকে ট্রিটমেন্ট করতে হবে। তো আমার এটা কত বড় আশীর্বাদ, কারণ এই পেইনের অনুভূতি যাদের নষ্ট হয়, বিশেষ করে লেপ্রোসি রোগীদের, কুষ্ঠ যারা রোগী ছিলেন, তারা আসলে তাদের হাত পাতে যদি এসে ইঁদুর বা কেউ যদি একটু কাটতো তারা টের পেত না। তো এই যে পেইন আমরা যেটাকে গ্রহণ করতে চাই না, সেই পেইন কিন্তু আমাদের জীবনে কত বড় আশীর্বাদ হয়ে আসে। তো দালাই লামা এই বইয়ের পর্যাপ্ত আলোচনার মধ্যে তিনি একসময় বলেছেন যে আমাদের আসলে জীবনটাকে সুখী করতে গেলে আমাদের আসলে স্পিরিচুয়ালিটির দিকে মানে হালতে হবে। আর এই স্পিরিচুয়ালিটিটা আসলে কি, যে যার ধর্ম পালন করে সেটি খুব সুন্দরভাবে পালন করবে, এবং ধর্ম পালন করে মানুষের যেমন স্বাধীনতা রয়েছে, সংস্কৃতি রয়েছে, তার সংস্কৃতির সাথে, তার অভ্যাসের সাথে, জীবনধারার সাথে যে ধর্মটা তার ভালো লাগে সেটি সে নিতে পারে, এবং সেটি তাকে স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে যাবে, এবং সেটি মানুষের আসলে দুঃখের সময় তাকে একটা পথ দেখায়। এবং তিনি লাস্টে যে উদাহরণটা দিয়েছেন সেই উদাহরণটি হচ্ছে যে পল অ্যান্ডারসন নামে এক ভদ্রলোক 1985 সালের বৈরুতের রাস্তায় হিজবুল্লাহ দ্বারা অপহৃত হয়ে 7 বছর বন্দী দশায় ছিলেন। কিন্তু যখন 7 বছর পর মুক্তি পেলেন তখন তার আনন্দ এবং অনেক বেশি আনন্দ। তো সাংবাদিককে জিজ্ঞেস করলেন যে আসলে আপনি 7 বছর যে বন্দী ছিলেন তো আপনার কি কষ্ট হয়নি? তিনি বললেন যে আসলে 7 বছরের মধ্যে আমি প্রার্থনা আর বিশ্বাসের মধ্যে আমি কাটিয়ে দিয়েছি। সুতরাং আমরা দেখলাম যে আসলে আমাদের সুখী হতে গেলে আমাদের যে কয়েকটা গুণের কথা বলা রয়েছে তার মধ্যে হচ্ছে আমরা সবকিছু গ্রহণ করব, আমরা শেয়ারিং করে নিব, এবং আমরা কমিউনিটি সার্ভিস করব, ধর্মকে আঁকড়ে ধরবো, এবং সুখ। আর সুখ হতে গেলে আমাদের প্লেজার, অর্থাৎ প্লেজার আর সুখের মধ্যে পার্থক্য আছে, এটা বুঝতে হবে, এবং আমাদের মধ্যে আত্মমর্যাদা বোধ জাগাতে হবে, এবং আমাদেরকে কি এমপ্যাথি দেখাতে হবে। এবং আমি যখন মানুষকে দোষারোপ করতে যাব তখন যদি একবার আমি আমাকে সেই জায়গায় বসিয়ে রাখি, তাহলে কিন্তু আমার ক্রোধ অনেকখানি কমে যাবে। যেটি এই বইয়ের যে সাইকিয়াট্রিস্ট রয়েছেন তিনি তার ভারত ভ্রমণকালে এটি প্রমাণ করেছিলেন। ভারতে যখন তিনি ভ্রমণ করতে আসলেন তখন দেখলেন যে টুরিস্ট হিসাবে তাকে অনেক বেশি কিছু কিছু জায়গায় ধোকার শিকার হয়ে টাকা দিতে হচ্ছে। তো তিনি খুব রাগান্বিত হলেন সেই মানুষগুলোর প্রতি। কিন্তু তিনি পরে যখন আসলেন, দালাই লামার সঙ্গে দেখা করলেন, দালাই লামা তখন তাকে বললেন যে আসলে আমরা যদি তার ওই সোল যে কষ্ট করছে তার বাহ্যিক দৃষ্টিভঙ্গি, বাহ্যিক পরিবেশটাকে যদি আমরা বিবেচনা করতে পারি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের ক্রোধ অনেকখানি কমবে, আমাদের হিংসা অনেকখানি কমবে এবং আমাদেরকে অবশ্যই আন্তরিকভাবে মানে ভেতর থেকে ডিসআর্মেন্ট হতে হবে, অর্থাৎ নিরস্ত হতে হবে এবং নিরস্তটা হওয়ার জন্য আমাদের রাগ কমাতে হবে, তাহলেই আমরা আসলে সুখী হতে পারবো। তো বন্ধুরা, আবার কোনো একদিন আর অন্য একটা বই নিয়ে আসবো। এই পর্যন্ত আবার দেখা হবে সামনের দিন। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।